বিরিয়ানির সাথে এই রায়তাটা থাকলে বিরিয়ানির স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যাবে। তো আমি বাড়িতে বিরিয়ানি রান্না করলে যেভাবে রায়তা তৈরি করি, আজকে আপনাদেরকে সেটার রেসিপি শেয়ার করছি। আর এভাবে রায়তা তৈরি করলে এর স্বাদটা মনে হয় আরও কয়েক গুণ বেড়ে যায়। তো প্রথমেই এখানে হাফ কেজির মতো টক দই নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি, ওই চার টেবিল চামচের মতো হবে। তারপর আমি এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিব। এখানে একটা শশার অর্ধেক আছে, খোসা সহই কুচি করে নিয়েছি একদম ছোট করে। টমেটো নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা গোটা, আর তার সাথে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো, আর তারপর দিয়ে দিব এখানে ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের মতো। এখন দিয়ে দিব চিনি। চিনিটা ব্যবহার করছি দুই চা চামচ পরিমাণে, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এখন সব কিছুকে একত্রে একটু মিক্স করে নিতে হবে, আর চেষ্টা করবেন দইটা কিন্তু ঠান্ডা নেওয়ার, তাহলে এই রায়তার স্বাদ আরও বেড়ে যাবে। তো এই যে আমার রায়তা কিন্তু একদম রেডি। এখন এটাকে গরম গরম বিরিয়ানির সাথে পরিবেশন করব।